ইসলামী বিশ্বাস অনুযায়ী কিয়ামতের আগে দাজ্জালের আবির্ভাব হবে এক বিশাল ফেতনা বা পরীক্ষা হিসেবে। তার গায়ের শক্তি হবে অকল্পনীয় এবং চেহারা হবে ভয়ঙ্কর। সে যখন মানুষের সামনে আসবে তখন তার অলৌকিক ক্ষমতা দেখে অনেকেই বিভ্রান্ত হয়ে পড়বে। দাজ্জাল যখন আকাশের দিকে ইশারা করবে তখন মেঘ থেকে বৃষ্টি ঝরতে শুরু করবে, মরা জমিন মুহূর্তেই সবুজ হয়ে উঠবে। এসব দেখে দুর্বল ইমানের মানুষেরা তাকে খোদা বলে মনে করতে শুরু করবে, কিন্তু প্রকৃতপক্ষে এটি হবে এক মহাধোকা। তার কাছে এমন ক্ষমতা থাকবে যে সে কোনো মানুষকে মেরে আবার জীবিত করে দেখাবে। সে বলবে, আমি যদি একে বাঁচিয়ে তুলি তবে কি তোমরা আমাকে বিশ্বাস করবে? আল্লাহর নির্দেশে সে যখন তাকে জীবিত করবে তখন মানুষ আরও বেশি বিভ্রান্তিতে পড়বে। দাজ্জালের এক হাতে থাকবে জান্নাতের মতো দৃশ্য এবং অন্য হাতে থাকবে জাহান্নামের মতো আগুন। কিন্তু বাস্তবতা হবে এর ঠিক উল্টো। যাকে সে জান্নাত বলবে সেটি আসলে হবে জাহান্নাম, আর যাকে সে জাহান্নাম বলবে সেটি হবে আল্লাহর জান্নাত। তার কাছে থাকবে এক অদ্ভুত দ্রুতগামী বাহন, যার মাধ্যমে সে মুহূর্তের মধ্যে সারা পৃথিবী ভ্রমণ করবে। কোনো দেশ বা শহর তার হাত থেকে রেহাই পাবে। যারা তাকে মেনে নেবে তাদের সে ধনসম্পদ ও বৃষ্টি দিয়ে ভরিয়ে দেবে, আর যারা তাকে অস্বীকার করবে তাদের উপর নেমে আসবে ক্ষুধা, দুর্ভিক্ষ ও চরম কষ্ট। দাজ্জালের এই আগমন মানুষের ঈমান রক্ষার এক কঠিন পরীক্ষা। যে তার এই ধোঁকা ও মায়াজাল থেকে নিজেকে মুক্ত রাখতে পারবে সেই হবে প্রকৃত সফল। আল্লাহ তাআলা আমাদের সবাইকে দাজ্জালের এই ভয়াবহ ফেতনা থেকে রক্ষা করুন।